সবার আগে আমারটাই দিই ক্লিয়ারেন্সে। হ্যাঁ, এক শোরুম থেকে চলে আসছি আপনাদেরকে এক পিস দুই পিস করে যে ড্রেসগুলো আছে, এটা তো অনলাইনে শেষ। আই দাও তো ড্রেসগুলো আমার হাতে দাও। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা দশ মিনিটের একটা পাগলা লাইভ করবো। সো সবার আগে কি আমার পরাটা দেখাই দিব? আমার পরাটা একদম premium quality and I hope লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে। যারা যারা যেখান থেকে দেখতেছেন, আমি এই মুহূর্তে লাইভ করতেছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে, এবং যেই ড্রেসগুলো আমি ধরবো আর ছাড়বো এক দেখায় আপনাদের পছন্দ হবে। এই ড্রেসগুলো এত সুন্দর, প্রত্যেকটার কোয়ালিটি সুন্দর, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এন্ড আমার পরা ড্রেসটাকে আগে দেখাই দিব আপনাদেরকে। সো অলরেডি অনেক আপু জয়েন করছেন, thank you so so much dear যারা যারা জয়েন করতেছেন। আর এই ড্রেসটা বুঝছেন, এইটা যে ড্রেসটা আমি পরে আছি, এইটার যে ফ্যাব্রিক, এইটার কাপড়ের কোয়ালিটি ধরে আপু আপনাকে ফার্স্টে বলতে হবে ওয়াও কোয়ালিটি, একদম মিহি। মানে এটা আপনি বলতে পারেন যে কটনের মধ্যে একটা বেস্ট কোয়ালিটি যে ড্রেসটা আমি পরে আছি। এইটার কাপড় কোয়ালিটি, এটার ক্যাটালগটা কই, কামিজটা একদমই মারাত্মক লেভেলের সুন্দর। আর এইটার সবচেয়ে সুন্দর হচ্ছে এটার কাপড়ের কোয়ালিটি, মাশাআল্লাহ এত বেশি সুন্দর। এই যে দেখো তো ক্যাটালগটা কই গেছে। এইটা হচ্ছে যে দেখেন এই ড্রেসের কাপড়ের কোয়ালিটি দেখে আপনি ফ্যান হয়ে যাবেন। একদম সুপার ডুপার Discount প্রাইসে এই ড্রেসটা পাবেন। আগে আমি আমার পরাটা দেখাই দিতেছি, কারণ আমি জানি সবাই আমি লাইভে আসার পর আপু তোমার পরাটা নিবো, তোমার পরাটা দেখতে চাই, আপু তোমার পরাটা দেখাও, তোমারটা অনেক পছন্দ, তোমারটা লাগবে, তোমারটা নিবো। এই জন্য আমি আগেই আমার পরাটা দেখাই দিতেছি, কারণ সবাই শুধু বলবেন তোমারটা দেখাও, তোমারটা দেখাও। আর এখন আমি লাইভ করতেছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে। দেখেন এইটার কামিজের কাপড় যেই রকম কোয়ালিটি ফুল, সালোয়ারের কাপড় সেম কোয়ালিটি। আপনি চাইলে সালোয়ারের কাপড় দিয়ে আরেকটা কামিজ বানাইতে পারবেন। হ্যাঁ, সালোয়ারের কাপড় দিয়ে আরেকটা কামিজ বানাইতে পারবেন। সালোয়ারের কাপড়টা এমন সুন্দর, এমন কোয়ালিটি ফুল। ইয়েটা নিয়ে এসো তো, ওই যে আমার ফোনটা নিয়ে এসো। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। Thank you so much. তোমার পরা জামাটা নিতে চাই জান্নাত জানু। আমি জানি যে আমার পরা জামাটা সবাই নিতে চাইবেন, এই জন্য আমি বলতেছি যে আগে আমি আমার পরাটা দেখাই দিই, তারপরে আপনারা অন্যগুলা নেন। আমার পরা ড্রেসটা মাশাআল্লাহ সুন্দর। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, এবং যারা যারা লাভ লাইক ওয়াও দিতেছেন মাস্ট বি কমেন্ট করবেন অল ডান। হ্যাঁ, যারা যারা লাভ লাইক ওয়াও দিতেছেন, wow one point three কে আপু জয়েন করে ফেলছেন। আমার পরা ড্রেসটা দেখেন এত সুন্দর। আপনারা এরকম সুন্দর করে বাটন দিয়ে এটাকে তৈরি করবেন। এখানে আপনার আমার এটা যেমন শো বাটন দেওয়া হয়েছে নেকের মধ্যে, আর এটার সালোয়ারের সাথে যে এটার যে কালার কন্ট্রাস্ট দেখেন এত সুন্দর। মানে এটার কোয়ালিটিটাই আপু ডিফারেন্ট। একটা ড্রেসের প্রাইস কোথায় ডিপেন্ড করে বলেন? এইটার কাপড়ের কোয়ালিটির উপরে, তাই না? তোমার গায়েরটা আমার লাগবে, আর কার কার লাগবে? আর আমার গায়েরটা এই প্রিমিয়াম কোয়ালিটির কটনটা, এটা একদম প্রিমিয়াম কাপড় আপু, একশো কাউন্ট কটন সুতা।
আমি আবার এটার কাপড়টা ধরে দেখাই দিই। এটা হচ্ছে একশো কাউন্ট কটন সুতার ডিজিটাল প্রিন্ট। দেখেন আমরা কটন কিন্তু আপনাদেরকে কত চারশো আশি টাকায় দেই, পাঁচশো আশি টাকায় দেই, ছয়শো নব্বই টাকায় দেই, হ্যাঁ এক হাজার টাকায় দেই, বারোশো টাকায় দেই, বিভিন্ন রকমের কোয়ালিটির কটন কাপড় আমরা আপনাকে দেই। সো এটা হচ্ছে একদম বেস্ট কোয়ালিটি আপু, প্রিমিয়াম কোয়ালিটির কটন, যেটা কিনা আমরা সেল করি আঠারোশো পঞ্চাশ টাকা করে এই ড্রেসটা আমরা সেল করি, বাট এটা শোরুম থেকে নেবেন একদমই সুপার ডুপার Discount প্রাইসে আজকের জন্য। সো যারা যারা যেখান থেকে দেখতেছেন এইটা কার কার লাগবে আপু, কাপড়টা ধরে আপু কাপড়টা দেখেই তো বোঝা যাচ্ছে না একটা দামি কাপড়। যারা কাপড় চিনেন আপনারা কিন্তু অনেক মার্কেট থেকে কেনাকাটা করেন, শোরুম থেকে কেনাকাটা করেন, অনলাইন থেকে কেনাকাটা করেন, হাজার হাজার পেজ আছে আজকাল অনলাইনে, আপনারা দেখলেই আসলে বুঝতে পারবেন যে কোনটার কাপড়ের কোয়ালিটি কেমন, তাই না আপু? আপনাদেরকে কিন্তু আমার বলার কোনো দরকার নাই, বলার দরকার আছে? আপনারা কিন্তু দেখলেই বুঝেন আপু। সো আমার পড়া কিতা খবর বালানি, মাসুদ আলম, জি জি খবর ভালা বালা, আপনি কেমন আছেন? দেখে আইফোনটা লাও, যার এইটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। Love like share done. Aleya Mim, thank you so much. Tahsin Ferdous, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ওয়া ওয়ান পয়েন্ট সিক্স কে আপু জয়েন করে ফেলছেন, thank you. আমি শোরুম থেকে জাস্ট একটা ক্লিয়ারেন্স দিব, তোমার পড়াটা নিব। আর কে কে নিতে চান বলেন? আমার গায়ের ড্রেসটা ক্রেজি প্রাইসে আর কে কে নিতে চান? সবার আগে আমি এইটাকেই দেখাবো, এই জন্য আমি লাইভে এসে কিন্তু আর অন্য কোনো কিছু দেখাই নাই। দেখছেন আমি লাইভে এসে ফার্স্ট কথাই হচ্ছে এটা নিয়ে, কারণ আমি জানি এই ড্রেসটার ডিসকাউন্টের পরে আমি জানি যে পেজের মধ্যে পুরো আগুন লেগে যাবে। এই ড্রেসের কোয়ালিটি কাপড় একদম হান্ড্রেড কাউন্ট মিহি সুতার। এটা সালোয়ারের কাপড়টা দেখেন এত সফট আপু, আপনারা চাইলে সালোয়ারটা দিয়ে আরেকটা কামিজ বানাই ফেলতে পারেন। দোপাট্টাটাও একদম মিহি কাপড়। এই ড্রেসটা একদম প্রিমিয়াম কোয়ালিটির cotton, hundred percent pure cotton, আর একদম মিহি সুতা, যেটা কিনা প্রিমিয়াম কোয়ালিটি। আমি আবার বলতেছি, দোহার নবাব নবাবগঞ্জ থেকে বলছেন Laboni Akter Riya, thank you so much. আর আপু এটাতে এত কাপড় দেওয়া আছে, দেখছেন কত কাপড় দেওয়া। এটার কোয়ালিটিটা আপু আপনি মাস্ট বি দেখে নেবেন, মাশাআল্লাহ একদমই সুপার ডুপার কোয়ালিটি ফুল একটা ড্রেস, সুপার ডুপার প্রাইসে আমি এটা আপনাদেরকে দিব। তো এই যে সুন্দর ড্রেসটা শ্রাবন্তী রানী সরকার নিতে চাই আপু নিয়ে নেবেন অবশ্যই। এটা যদি কারো লাগে সেইটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিন। আর এই ড্রেসের প্রাইস কত বলেন? এইটার আমি আবার বললাম কাপড়ের কোয়ালিটি ধরে দেখে আমাকে টাকা দিবেন। দেখেন চারশো পঞ্চাশ টাকায় আমরা কটন দেই, পাঁচশো আশি টাকায় দেই, আমরা ছয়শো নব্বই টাকায় দেই, সাতশো টাকায় দেই, আটশো টাকায় দেই, এক হাজার টাকায় দেই, বারোশো টাকায় দেই, আবার কি আঠারোশো দুই হাজার টাকায় দেই, আবার কটন ড্রেস বুটিক্স এর গুলো আঠাইশো তিন হাজার টাকাও বিক্রি করি। সো কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। সো এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছেন কততে দিব বলেন?
এটা কিন্তু থ্রি পিস আপু, কামিজ যেমন সুন্দর কামিজ দোপাট্টা ওরকম সুন্দর। সো এটার বডি যত খুশি তত দিয়ে বানাইতে পারবেন। আর এটার কোয়ালিটি মাশাআল্লাহ আপু, আমি আপনাকে বলবো একশোতে একশো। এইটার কালার দেখেন, আর আপনারা চাইলে আমি যে ডিজাইনে এটাকে বানাইছি সেম ডিজাইনে আপনারা বানাইতে পারেন। আর এই ড্রেসটা আমি আজকের জন্য শোরুম থেকে ক্লিয়ারেন্স সেলে এই ড্রেসটা আমি আপনাকে দিব। এটা কিন্তু আমাদের মানে নাইও বেশি, জাস্ট শোরুম থেকে আমি আপনাদেরকে লাইভে দেখাই দিতেছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এন্ড প্রাইস is only কত টাকা আমি আপনাকে বলে দিই, শুধুমাত্র এই ড্রেসটা নেবেন এক হাজার পঞ্চাশ টাকায়। শ্রাবন্তী রানী সরকার লিখছে বারোশো পঞ্চাশ, না এক হাজার পঞ্চাশ টাকায়, আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেসটা আমি আপনাকে এক হাজার পঞ্চাশ টাকায় ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিলাম শোরুম থেকে। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। Okay, so thank you so much. Only এক হাজার পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে মিস করলে মিস। আঠারোশো পঞ্চাশ টাকার এই মিহি হান্ড্রেড কাউন্ট সুতার প্রিমিয়াম কোয়ালিটির কটনটা আমি এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিছি। এটা এত বড় দোপাট্টা দিয়ে আপনি চাইলে এটা দিয়ে আপনার হচ্ছে যে আপনার নামাজও পড়তে পারবেন। এত সুন্দর একটা দোপাট্টা, এত সুন্দর একটা কামিজ, যা কারো যদি এটা লাগে সে এটা কেনেন। অনেক জোস একটা ড্রেস, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন। হ্যাঁ, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এইরকম সুন্দর একটা দেখেন গলার ডিজাইনটা এরকম নাইসলি কাটচুপির কাজ করা আছে, এইরকম জোস করে কাটচুপির কাজ করা এত সুন্দর একটা ড্রেস। এবং এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা এরকম করে প্যানেল দেওয়া আছে, অনেক নাইস একটা ড্রেস। এইরকম জোস করে কাটচুপির কাজ করা, ফ্যাব্রিক হচ্ছে একদম মিহি কটনের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির কটন এটা। হ্যাঁ, সো যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। এই কামিজটা হচ্ছে বানানো না, এটার বডি কত লম্বা কত, বডি কত লম্বা কত আমি আপনাকে এটা বলে দিতেছি। যার যার যেটা লাগবে সে এটাকে নিয়ে নেবেন। Thank you so much. আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। জাস্ট যার যেটা লাগে সেইটাকে আপনি নিয়ে নেবেন। ওকে, সো এত সুন্দর একটা কামিজ, এত সুন্দর একটা দোপাট্টা আপু, wow, such a nice and lovely one. এটার প্রাইস কত আমি আপনাকে বলে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এইটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম মিহু মিহি কটনের মধ্যে। হ্যাঁ, একদম মিহি কটনের মধ্যে, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। ব্রাহ্মণবাড়িয়াতে একটা শোরুম দেন শ্রাবন্তী রানী সরকার, ইনশাআল্লাহ দোয়া করবেন। ফাহমিদা আপু লিখছেন বিয়ের পরে বেশি সুন্দর হয়ে গেছে। আচ্ছা, thank you আপু। এইটা দেখেন এইরকম করে কাটচুপির কাজ করা আছে, বডি হচ্ছে ফ্রি সাইজ আপু। হ্যাঁ, বডি হচ্ছে একদম ফ্রি সাইজ, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এটার দোপাট্টা আমি দেখাই দিছি। এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে। হ্যাঁ, বডি ফর্টি এইট আছে এটার বডি। হুম, এটার বডি ফর্টি এইট আছে। এই যে দেখেন ফ্রি সাইজ ফর্টি এইট আছে। এটা হচ্ছে দেখেন এইরকম জোস করে কাটচুপির কাজ করা, সেম ড্রেসটারই আরেকটা কালার আপু। আমি জানি প্রত্যেকে এইরকম মিহি কটনের ড্রেস আর এই কাটচুপিওয়ালা ড্রেস আপু, একটা এরকম একটা ড্রেসের কাটচুপির কাজ করাইতে তোমরা একটা লাইভ করবা, তোমরা এটা সাথে রাখবা না?
এরকম একটা ড্রেসের কারচুপির কাজ করাইতে আপনার খরচ কত আসে বলেন? এইটা আপনি একটা কারচুপির কারিগরের কাছে যান, আপনার এটার কারচুপির কস্টিং কত শুধু আছে সেটা আমাকে বলেন। জহিরকে বলছো আমি লাইভে। তারপরে এটার মধ্যে দেখেন হাতার মধ্যে লেস আছে, নিচের দিকে লেস আছে। আর এই ড্রেসটা এই যে দেখেন নিচের দিকে লেস দেওয়া আছে। এই ড্রেসটা স্টিচ, তারপরে আপনার কামিজটা হচ্ছে স্টিচ করা, তারপরে কাপড়ের খরচ, কারচুপির খরচ, তারপরেও এই ড্রেসটা আমরা একদম মিহি কটনের মধ্যে, এটার বডি আছে ফর্টি এইট। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এই ড্রেসটা আপু আমরা আপনাকে দিচ্ছি শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে তেরোশো পঞ্চাশ টাকায়। আচ্ছা এগুলো আপু প্রত্যেকটা ড্রেস সুন্দর। আমার পরা ড্রেসটা আপু এক হাজার পঞ্চাশ টাকায়। শারমিন আক্তার দুইটা শাড়ি নিয়েছি, অনেক সুন্দর মাশাআল্লাহ, thank you so much. Sparsha I D থেকে লিখেছেন তোমাকে খুব ভালোবাসি, thank you আপু, আপনাকে অনেক অনেক ভালোবাসা। এই যে দেখেন এত সুন্দর, এইটাও কারচুপির কাজ করা, এইটার প্রাইস আরো কম। হ্যাঁ এইটাও ডিজিটাল প্রিন্ট করা, দেখেন কারচুপির কাজ করা, দেখছেন? এইরকম একটা ড্রেস আপু কারচুপির খরচ কত, কারচুপিওয়ালা মজুরি কত নাই বলেন? এইরকম ড্রেস একটা কারচুপি করাইতে মজুরি কত টাকা লাগে বলেন? সেইখানে আপনাকে এরকম ডিজিটাল প্রিন্ট করা একটা ড্রেস, এটা হচ্ছে আনস্টিচ আছে, এই জন্য এটার প্রাইস আরো কম, আরো কম। এটাকে ডিসকাউন্টে দিছি। তার মধ্যে একটা জিনিস দাঁড়াও, একটা জিনিস আমি মিস করে গেছি, সেটা হচ্ছে দেখেন এটা হাতার ডিজাইন। হাতার মধ্যে দেখেন মাঝখানে এরকম সুন্দর করে একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস এন্ড খুবই সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা দাও, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে অনলি শুধুমাত্র নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, এইরকম জোস করে কারচুপির কাজ করা, এত সুন্দর একটা কালার। এইটা নিবেন শুধুমাত্র আপনাদের জন্য একদম ক্রেজি প্রাইসে বারোশো আশি টাকায় এই ড্রেসটাকে আমরা ক্লিয়ারেন্স সেলে দিছি। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় বারোশো আশি টাকায়। জুনাইদ আক্তার মনি আমার নামটা বলো, এই যে আপু নামটা বলে ফেলছে, কেমন আছেন আপনি? আপনি যাচাই করে দেখেন যে এরকম ড্রেস কারচুপির কাজ করাইতে কত টাকা খরচ হয়, সেখানে আপনাকে একটা থ্রি পিস আমি বারোশো আশি টাকায় দিয়ে দিছি। তারপরে এগুলা জাস্ট শোরুম থেকে আপু শোরুমে যেগুলো অ্যাভেলেবেল ছিল আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিছি। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। মিফ মিফতাহুল জান্নাত, হাই আপু মাওনা থেকে, হ্যালো আপু কেমন আছেন, thank you so much. Tanaim Tanaim Tarannum লিখেছেন আজকে আমাকে বেশি সুন্দর লাগতেছে, আচ্ছা thank you so so much আপু। এইটা যদি কারো লাগে সেটাকে নিবেন। এটার ফ্যাব্রিকটা দেখেন সিল্ক কটন মিক্সড, এইরকম নাইসলি মিরর ওয়ার্ক করা, পুরো ড্রেস এরকম করে মিরর ওয়ার্ক করা। কামিজটা দেখেন এত কাপড় দেওয়া আছে, অনেক কাপড় দেওয়া, দেখেন আপনার বডিতে অনেক কাপড় দেওয়া আছে। হ্যাঁ মিরর ওয়ার্ক করা একটা ড্রেস। আর এইটা যখন আপনার ব্যাকে, এই যে দেখেন পিছনে দেখেন এইরকম সুন্দর করে আপনার হচ্ছে যে পিছনে এই প্রিন্টটা পড়বে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস এর কাপড় দেওয়া আছে, এইটা হচ্ছে দেখেন আপনার স্লিভস এর কাপড় দেওয়া আছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস, লাইক এইভাবে মিরর ওয়ার্ক করা আছে। এই হচ্ছে দেখেন কামিজ, আর এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা এইরকম করে আপনার এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, শুধু যে এমব্রয়ডারি করা আর তা না, কাটওয়ার্কও করা, এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা। এইটার দোপাট্টাটা ভীষণ সুন্দর। কামিজটা যে যদি যেমন এটা কি এটা এটা তো এটা
জি টু পিস।
ও আচ্ছা, এটা সালোয়ারের কাপড় না।
জি জি
এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। এটার প্রাইস পড়তেছে বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। দোপাট্টাটা দেখে নেবেন আপু, বারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। এই যে দেখেন বারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। এই হচ্ছে আপনার দোপাট্টার যে কাজটা একটু দেখে নেন। আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, বারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। ওকে, এরপরে আসেন এইখানে দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে চোষা কটনের উপরে। এইটাও আমাদের গোডাউনে শেষ হয়ে গেছে, জাস্ট এখানে দেখাই দিতেছি, স্টোন বসানো, কাটচুপির কাজ করা। এইটা ফ্রন্ট, এটা ব্যাক, সাইডে হাতার কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, আর এইটার সালোয়ারের এটা হচ্ছে টু পিস, টু পিস, এটা হচ্ছে টু পিস, আটশো নব্বই টাকা মনে হয় এটার প্রাইস। হ্যাঁ, আটশো নব্বই টাকা কারচুপির কাজে টু পিস কামিজ আর দোপাট্টা, ফ্যাব্রিক হচ্ছে চোষা কটনের উপরে। এই যে দেখেন কারচুপির কাজটা একটু ভালো করে দেখে নেন। এটার আরেকটা কালার সোল্ড আউট হয়ে গেছে আপু, এটার দুইটা কালার ছিল, আরেকটা কালার অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। এটা হচ্ছে দামানের ডিজাইন, হ্যাঁ নিচের দিকের ডিজাইনটা। আটশো নব্বই টাকায় এইরকম কারচুপি ড্রেস নেবেন আপু, আটশো নব্বই টাকা। হ্যাঁ, সুইডেন থেকে দেখতেছেন আমার live, Farhana Queen, thank you so much আপু।
আমি বেচাবেচি।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এটা হচ্ছে আপনার ফ্রি সাইজ, এইরকম সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রি সাইজ, এরকম নাইসলি কাট আপনার দেখেন এমব্রয়ডারি করা, এটা কাঁথা স্টিচের আদলে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা একটা বুটিক্সের খুব সুন্দর কালেকশন এবং এই ড্রেসটা নিবেন Discount প্রাইস। এটার হাতার ডিজাইন দেখেন, ড্রেসের নিচের দিকের ডিজাইন দেখেন, ওয়াও। এটার ফ্যাব্রিকটা হচ্ছে কোটার উপরে এইরকম নাইসলি এমব্রয়ডারি করে সিকোয়েন্স বসানো। এটা হচ্ছে দেখেন দামানটা, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর হচ্ছে যে দেখেন আপনার কামিজ, আর এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টার নিচের দিকের ডিজাইনটা দেখেন অনেক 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 সুন্দর, এত সুন্দর একটা কালার। আর দোপাট্টা, কামিজ আর দোপাট্টা, এই যে দেখেন অনেক সুন্দর একটা কামিজ, আর এটা হচ্ছে দেখেন দোপাট্টা, মাশাআল্লাহ। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, কামিজটা হচ্ছে স্টিচ করা, কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। হ্যাঁ, অনেক সুন্দর কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, and price is very very reasonable. হ্যাঁ, কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, এটার প্রাইস পড়ছে শুধুমাত্র আঠারোশো আশি টাকা, শুধুমাত্র আঠারোশো আশি টাকা ক্লিয়ারেন্স সেল। এই ড্রেসটা নেবেন Discount প্রাইসে আঠারোশো আশি টাকা। কামিজটা কিন্তু আচ্ছা আপনার ফ্রি সাইজে স্টিচ করা, এটার বডিও ফর্টি এইট হবে, ফ্রি সাইজে স্টিচ করা আছে। হ্যাঁ, এইরকম একটা বুটিক্সের কালেকশন আপনি অনলি আপু আঠারোশো আশি টাকায় নেবেন। কাঁথা স্টিচের আদলে এই সুন্দর ড্রেসটা দেখেন, এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, ভিতরে ইনারের কাপড় সব বানানো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এইটা হচ্ছে দেখেন আপু দোপাট্টা পুরো এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। ওকে আপু, তুমি যেমন সুন্দর, তোমার ড্রেসগুলো সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। নিশাত আফরোজ আপু thank you so much. Samia Isha কি সুন্দর লাগছে আপু, আপনার ভিডিওর জন্য সবসময় অপেক্ষা থাকে, আমার নামটা নিও। হ্যালো আপু, thank you so much. তোমার কাছ থেকে শাটার ড্রেস নিয়েছি, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। ফারহানা কুইন আপু thank you so much. এইটা আপু যেটা দেখাইছে ওটা আঠারোশো আশি টাকা ছিল। আমি একটা একটা করে জাস্ট আপনাদেরকে দেখাই দেই। এখানে দেখেন একটা ব্ল্যাক কালারের ড্রেস আছে, wow, like black colour always wow. তারপরে এই ড্রেসটা যদি এত সস্তায় হয়, দেখেন এইরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, কামিজটা হচ্ছে স্টিচ করা। এটার এইটার প্রাইস আপু এত সস্তা, এটাকে আমি Discount একদম লস প্রাইসে পানির দামে দিয়ে দিচ্ছি। আগে আপনি একটু ড্রেসটা দেখেন, এটা হচ্ছে দেখেন হাতার কাপড়টা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেসটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, এটার বডিও ফর্টি এইট পর্যন্ত হবে, ফ্রি সাইজ। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, সরি এটা হচ্ছে সালোয়ারটা, রেডি সালোয়ার, হ্যাঁ রেডি কামিজ। আর এখানে হচ্ছে আপনার রেডি সালোয়ার, হ্যাঁ রেডি কামিজ, রেডি সালোয়ার। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন। দেখছেন এটা হচ্ছে রেডি সালোয়ার। ইমন এখনো পাও নাই? এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ারটা, যদি কারো এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। রেডি কামিজ, রেডি সালোয়ার, এক দেখাই আপু আপনাদের পছন্দ হয়ে যাবে। রেডি কামিজ, রেডি সালোয়ার। এই হচ্ছে দেখেন দোপাট্টা, আর এই সুন্দর কালেকশনটা দোপাট্টাতে দেখেন এরকম করে ডলার ওয়ার্ক করা আছে। আমি এইটাকে ক্রেজি প্রাইসে দিছি। হ্যাঁ এটা কোথেকে আনছো যায়? তা কেন এখানে এগুলা কই, ওরা কাপড় বিক্রি করে কিভাবে?
ছিল না, না ওদের পার্সোনাল দিয়েছি তো, বা ব্যাগে এখানে
এটা কোনো কথা হলো?
ছিল এখানে, এটা প্রয়োজনে পড়ে গেছে।
পরের বার আটকে এসছো।
জি জি,
এটার বডি কত? আমি আপনাকে এটারে লাস্ট Discount এ কত দিছিলাম?
বারোশো নিরানব্বই।
হ্যাঁ এটার বডি ফর্টি এইট আছে, এটাকে লাস্ট Discount এ আমরা একদম লস প্রাইসে বারোশো নিরানব্বই টাকায় দিছি। দেখেন এক পিস হবে, কাল লাগবে জাস্ট নিয়ে নেন, বারোশো নিরানব্বই টাকা একদম লস প্রাইসে। এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। ব্যাক পার্টটা এটা হচ্ছে ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, সালোয়ারটা বানানোই আছে। দেখেন এটা হচ্ছে সালোয়ারের নিচের দিকে ডিজাইন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। বারোশো নিরানব্বই টাকায় এটাকে দিছি। হ্যাঁ বারোশো নিরানব্বই টাকায় এটাকে দিছি। যার এটা লাগে সে এটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ বারোশো নিরানব্বই টাকায়।
দাও, এইটা হচ্ছে একটা বুটিক্সের কালেকশন। দেখেন এই ড্রেসটার আমি আবারও বলি, এটার যে রেপ্লিকা গুলা সেগুলো আপনি এক হাজার করে কিনতে পাবেন। হ্যাঁ, রেপ্লিকার কোয়ালিটি আর এটার কোয়ালিটি কখনোই এক হবে না। এটার যে ফিনিশিং দেখেন, এমব্রয়ডারি ফিনিশিং অ্যান্ড কোয়ালিটি, এটার যে পুরোটার ফিনিশিং দেখেন, এটার হাতা থেকে শুরু করে পুরো ড্রেসটা দেখেন। যারা এইরকম বুটিক্সের কালেকশন আপু পছন্দ করেন আপনি এটাকে নিয়ে নিতে পারেন। আমি আপনাকে বললাম যে এটা রেপ্লিকা গুলো আপনি এক হাজার পঞ্চাশ করে পাবেন বা বারোশো পঞ্চাশ করে পাবেন, বাট রেপ্লিকা is replica, এইটার মতো কোয়ালিটি কখনোই হবে না। এটার বডি হচ্ছে ফর্টি এইট। হ্যাঁ, রেপ্লিকা এইটার ধারে কাছেও আসবে না। হ্যাঁ, এইটার কোয়ালিটিটা আপু আপনি একটু দেখে নিন। এটার দোপাট্টা দেখেন, কামিজ যেমন সুন্দর, অরেঞ্জ কালার যাদের পছন্দ, দোপাট্টাটা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। কামিজ যেমন সুন্দর, দোপাট্টা ওরকম সুন্দর। দোপাট্টার পাল্লুটা আপু দেখেই ভাল লাগতেছে, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর কামিজ এন্ড দোপাট্টা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা একদম কটনের মধ্যে। আর এই সুন্দর কালেকশনটা আপু you will get only এই যে সুন্দর একটা কালেকশন, এইটা আপনি পাবেন শুধুমাত্র কত টাকায়?
চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকায়, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকায় এইরকম একটা ড্রেস। আমি আপনাকে আবারও বলতেছি, এই ড্রেসটার কোয়ালিটি দেখে নেবেন আপু। এটার দোপাট্টার ফিনিশিং দেখেন, এইরকম বুটিক্সের ড্রেস আপু। এটা হচ্ছে কামিজটা স্টিচ করা ফর্টি এইট বডি, আর এইটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে আনস্টিচ। আর এটার রেপ্লিকা গুলো আপনি হাজার বারোশো করে পাবেন, আর এই অরিজিনালটার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, তো এরপরে আসেন আমি আর দুইটা ড্রেস দেখাই লাইভটা শেষ করে দিব।
Forty eight body,
এই ড্রেসটা দেখেন কাটচুপির কাজ করা, এত সুন্দর একটা কালেকশন। এটার বডি কত, লম্বা কত, কার যদি এটা লাগে সেটা বডি কত লম্বা কত, body হচ্ছে ফর্টি এইট।
forty eight body,
এটা হচ্ছে হাতার ডিজাইনটা এইরকম করে কাটওয়ার্ক করা। হ্যাঁ, এটা স্লিভসের ডিজাইনটা কাটওয়ার্ক করা, আর কামিজটা হচ্ছে এরকম কাটচুপির কাজ করা।
forty four,
হাতাটা যে শুধু কাটওয়ার্ক করা তা না, ড্রেসের নিচের দিকেও এইরকম করে কাটওয়ার্ক করা আছে। আর এই ড্রেসটা এখন আমার কাছে এক পিসেই হবে। তো এক পিস যার লাগবে এই ড্রেসটা আপনি নিয়ে নিন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিন। এই ড্রেসটা এক পিস, আমি এইটা আপনাকে অনলি, এটা অনেক Discount প্রাইসে দেওয়া হয়েছে। দেখেন একদম কোটার মধ্যে দোপাট্টাটা, হ্যাঁ কোটার মধ্যে দোপাট্টা। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ার কাপড়, প্রাইস পড়ছে ষোলোশো আশি টাকা। এই যে দেখেন কামিজটা এরকম কাটচুপির, এই হচ্ছে দেখেন দোপাট্টা কোটার উপরে, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, অনলি ষোলোশো আশি টাকা আপু। ড্রেসটা দেখেন কাটচুপির কাজের ফিনিশিং দেখেন অনেক সুন্দর। আপনার এই যে দেখেন দামানটা, এরকম একটা ড্রেস কাটচুপির কাজ করাইতে কাটচুপির খরচ কত, তারপরে দেখেন এখানে শো বাটনের মধ্যে এরকম করে ডিজাইন করা আছে, এগুলার কাটচুপির খরচই অনেক বেশি, তার উপরে আমি এত কম প্রাইসে দিছি আপনাদেরকে অনলি ষোলোশো আশি টাকা। সারফরাজ কোথায়? সারফরাজ তো আপু বাসায়।
forty four, forty
body forty four আর ফর্টি ফোর মাপো তো আবার বডি তো এটা ফর্টি সিক্স ছিল, ফর্টি ফোর কিভাবে?
হুম
আচ্ছা, এটার বডি হচ্ছে ফর্টি ফোর, এইটা হচ্ছে তাহলে ফর্টি সিক্স সাইজ শেষ হয়ে গেছে। হ্যাঁ, ফর্টি ফোর হবে এটার বডি। এমব্রয়ডারি করা, পুরোটা এইরকম করে এমব্রয়ডারি করা। এই ড্রেসের হাতার ডিজাইনটা দেখেন, এটা ফর্টি সিক্স শেষ হয়ে গেছে, বডি ফর্টি ফোর হবে। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিভসের ডিজাইনটা, শুধু দেখেন আপনার হাতার ডিজাইনটা। ড্রেসটা কিন্তু সুন্দর আছে, পুরা ড্রেসটা এইরকম করে এমব্রয়ডারি করা, দামানটা এরকম করে কাটওয়ার্ক করা। বডি হচ্ছে ফর্টি ফোর আছে। ওয়াও, এটা এক পিসেই হবে এই পুরো ড্রেস এমব্রয়ডারি করা। এবং এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, আল্লাহ দোপাট্টাটা কি সুন্দর দেখেন, যেমন সুন্দর কামিজ দোপাট্টা, দোপাট্টার পাল্লুটা দেখেন কি সুন্দর। I mean দোপাট্টার নিচের দিকে এরকম ডিজাইন করা, দোপাট্টার পাল্লু, কামিজ, দোপাট্টা। আর এইটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা দেখেন, এই যে সালোয়ারটা দেখেন পুরা এইরকম করে এমব্রয়ডারি করা, পুরো ড্রেসটা এইরকম করে এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, পুরো ড্রেসটা এরকম করে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। পুরো ড্রেসটা এইরকম করে এমব্রয়ডারি করা আছে, অসম্ভব সুন্দর। হ্যাঁ, অসম্ভব সুন্দর, পুরো ড্রেসটা এরকম করে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা কালেকশন, অনেক নাইস একটা কালেকশন। যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। যেমন সুন্দর কামিজ, দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ার, একদম রেডি সালোয়ার। এন্ড এই সুন্দর কামিজটা যার যা লাগে সেটাকে নিয়ে নেবেন। কামিজ দোপাট্টাই হচ্ছে দেখেন সালোয়ার। এন্ড এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিতে পারবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এন্ড এই সুন্দর ড্রেসটা you will get only কত টাকায়? হ্যাঁ, এই সুন্দর ড্রেসটা কত টাকায় হচ্ছে আপনারা পাবেন আমি আপনাকে বলে দিচ্ছি। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এন্ড এইটাকে আপনার নিতে হবে শুধুমাত্র কত টাকায় আমরা বলে দিচ্ছি। হ্যাঁ, অনলি এই সুন্দর কালেকশনটা আপু চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন। যার যার এটা লাগতেছে সে সেইটাকে নিয়ে নেন। Price is very reasonable. হ্যাঁ, অনেক সুন্দর এই সুন্দর কালেকশনটার প্রাইস পড়তেছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা। Ishtiaq Ahmed Jibon, super duper collection, thank you so much. সতেরোশো পঞ্চাশ টাকা। আর এইটা দেখেন, এইটার প্রাইস পড়বে, ওয়াও, এইটা হচ্ছে একদম রেডি কামিজ। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রি সাইজ কত? বডি ফর্টি সিক্স ফিফটি। আচ্ছা, বডি হচ্ছে পঞ্চাশ আছে। এটার আরেকটা কালার শেষ। হ্যাঁ, এটা হচ্ছে দামানের ডিজাইনটা, এটার আরেকটা কালার শেষ। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা, বডি হচ্ছে ফিফটি আছে, একদম রেডি ড্রেস। হ্যাঁ, বডি হচ্ছে পঞ্চাশ আছে। দেখেন ওয়াও কি সুন্দর। এইটাকে ডিসকাউন্টে কত টাকায় নেবেন জানেন? এই হচ্ছে দেখেন দোপাট্টা, ওয়াও দোপাট্টাটা খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার, সালোয়ারের সামনের দিকে এরকম করে প্লেন, আর এটা হচ্ছে পিছনে এরকম ইলাস্টিক দেওয়া। হ্যাঁ, এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এটা হচ্ছে ready salwar and price is very very reasonable. অনেক সুন্দর একটা ড্রেস এবং দোপাট্টা, এবং এখানে হচ্ছে রেডি সালোয়ার। এই সুন্দর ড্রেসটা আপনার প্রাইস পড়বে অনলি, এইটা যার লাগে সেইটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন।
অনলি এই সুন্দর কালেকশনের প্রাইস পড়বে শুধুমাত্র, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন, এগারোশো নিরানব্বই টাকা। হ্যাঁ, এগারোশো নিরানব্বই টাকা এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ছে অনলি এগারোশো নিরানব্বই টাকা। হ্যাঁ, আচ্ছা, আমার পরা ড্রেসটার প্রাইস পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা। যার যার এটা লাগতেছে সে সে এটাকে নিয়ে নেবেন, খুবই সুন্দর একটা ড্রেস। এটা যার যা লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এটাকে একদম পাগলা প্রাইসে আমার পরা ড্রেসটাকে ডিসকাউন্টে আঠারোশো পঞ্চাশ টাকা ড্রেস এক হাজার পঞ্চাশ টাকায় দিছি। আপনারা চাইলে আমার মতো করে বানাইতে পারেন, চাইলে আপনি যেরকম চান ওরকম হচ্ছে যে বানাইতে পারেন। ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন, এক হাজার পঞ্চাশ টাকা। Thank you so much, thank you, thank you. সারফরাজের বাবা মানে এখনকার ভাইয়া দেখতে খুব সুন্দর, মন মানুষের তো মনে হয় ভালো। ফাহমিদা সুলতানা জি আপু, thank you so much আপু, দোয়া করবেন, অনেক ভালোবাসা। আফ Afruna Chowdhury, nice collection, thank you so much. Sathi's blog আপু, হ্যালো আপু। Ainul Islam, love you, love you too. Adiba Ahmed আপু, অর্ডার দিছি মেসেজ, আচ্ছা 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 অর্ডার দিয়ে দেন আপু, অর্ডার কনফার্ম করে দিবে। Thank you so much. আমার পরোটা এক হাজার পঞ্চাশ টাকার শোরুম থেকে এখন লাইভ দিতেছিলাম, আপনারা চাইলে আগামীকালকে আমাদের শোরুমে এসে ড্রেসগুলো দেখে নিয়ে যেতে পারবেন। এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের মেইন ব্রাঞ্চ গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে, শপ নাম্বার তিনশো একান্ন বাউন্ন তিনশো তিপ্পান্ন। And thank you so much. সবাই জাস্ট একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। অ্যান্ড সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। Thank you so much. Next টাইমে দেখা হবে। আল্লাহ হাফিজ।